অসুস্থ শরীর নিয়ে এভাবেই হাসপাতালের বারান্দায় কাতরাচ্ছিলেন রিমা আক্তার। চারপাশে অসংখ্য রোগী স্বজনের ভিড়, অথচ তার কাছে নেই কেউ। মাত্র ছয় মাস বয়সে মারা যায় মা, পরে বাবার দ্বিতীয় সংসারে সৎ মায়ের অবহেলা অনাদরেই বেড়ে ওঠা তার। নিজের পছন্দে একসময় বিয়ে করলেও অসুস্থতার কারণে তাকে ছেড়ে চলে যায় স্বামীও। তাই অসহায় রিমা একাই চিকিৎসা নিতে আসেন হাসপাতালে।
আমি অসুস্থ বলতে আমার ডায়াবেটিস, পেটে পাথর আর গায়ে এসব কি জানি বাড়িতে ব্যথা করে আর শরীরে চুলকায়। মা নাই কি আমার বাবা আছে, বাবা দুনিয়া তো থাকে না, আমার দেখে না বাবা, কেউ আসে নাই সাথে, আমি একলাই এসে ভর্তি হয়েছি।
জানা যায়, নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বারৈকান্দি গ্রামের শাকিল আহমেদ শরীফের মেয়ে রিমা আক্তার। তার অভিযোগ, বাবার কাছ থেকে অবহেলিত হয়েই বৃহস্পতিবার একাই হাসপাতালে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেন তিনি। তবে অর্থ না থাকায় চিকিৎসা বন্ধ ছিল তার। পরে শুক্রবার তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়লে তার চিকিৎসায় এগিয়ে আসে হাসপাতাল কর্তৃপক্ষ ও সমাজসেবা অধিদপ্তর।
ভিডিও ভাইরালের পরে আমার চিকিৎসা হইতেছে, এই আপুরা সব আমার যা দায়িত্ব সবগুলো নিছে। বারিন্দা পড়ে আসছিলাম, তারপরে দুই ভাইয়া এ আপু আমার নিয়ে আসছে বেডে, ওরা সব দায়িত্ব নিছে, নিয়ে আমার চিকিৎসা পরীক্ষা ওষুধ পানি খাওয়া দাওয়া সব দিক দিয়ে ওরা আমার সাহায্য করতেছে।
এদিকে রিমার সব অভিযোগ অস্বীকার করেন তার বাবা শাকিল আহমেদ শরীফ। মেয়ের চিকিৎসার ব্যবস্থা করেছেন বলে দাবি তার। একই কথা বলেন রিমার সৎমা হাজিরা খাতুনও।
আমার সারা জীবনে আমি কোনোদিন অযত্ন অবহেলা করি নাই, চিকিৎসার কোনো ত্রুটি করি নাই। আমার ঘরে অনেক ট্রিটমেন্টের ডকুমেন্টস আছে এবং এলাকার লোকজন আছে, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করতে পারেন আমি বাচ্চাদের সাথে, আমার ফ্যামিলির সাথে আমি কেমন আচরণ করি।
যে মুখের বাদ গেছে, পরে শুনি ডাক্তার আবার জায়গা, পরে চিকিৎসা করে একলা একলাই জায়গা। পরে ওখান থেকে ফোন করে আমি মামি সিং এত আরে রান্না বান্না করে লয়ে যেতাম, রাগ করি আবার রাগ করে আবার রান্না বান্না করি করে লয়ে যাই না, খাওয়া দাওয়া করায় থুয়ে আবার বিকালে আসা পড়ি।
বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের বিশ নম্বর ওয়ার্ডে ভর্তি রয়েছেন রিমা আক্তার। বিনামূল্যে পরীক্ষা নিরীক্ষা সহ যাবতীয় চিকিৎসার খরচ বহন করে নিয়মিত চিকিৎসা চলছে বলে জানান সমাজসেবা কর্মকর্তা ফাতেমা তুজ্জোহরা।
হাসপাতালে যে ওষুধগুলো সাপ্লাই আছে সেগুলো তো হাসপাতাল থেকে দেবে, আর বাকি যেগুলো নাই সেগুলো আমরা রোগী কল্যাণ সমিতি থেকে কিনে দিব। আর তার অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র যা লাগে করে দিব।
সঠিক চিকিৎসা হলে রিমা সুস্থ হয়ে উঠবে বলে জানান হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার ফয়সাল আহমেদ।
আমরা যখন রোগীটাকে রিসিভ করি তখন দেখলাম যে তার জটিলতা আছে, তার ডায়াবেটিস ভালোভাবে কন্ট্রোল না এবং তার হচ্ছে স্কিনের প্রবলেম। আমরা স্কিন বিভাগে কল দিয়েছে, তারাও তাদের ওপিনিয়ন দিয়েছেন। সে চিকিৎসার সাথে আমাদের চিকিৎসা সমন্বিতভাবে চলছে।